হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, প্রতিবার নেই আমি shofiq rabby আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ থেকে শপিং করবেন এবং সেটি হোম ডেলিভারিতে নেবেন, কিভাবে দারাজ থেকে অথেন্টিক এবং real প্রোডাক্টটিকে পারচেজ করবেন সেটি। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমরা দারাজ থেকে শপিং কিভাবে করতে পারি? প্রথমত হচ্ছে আমরা গুগলে গিয়ে যদি দারাজ লিখে সার্চ করি তাহলে তাদের ওয়েবসাইটটি আমরা পেয়ে যাব, ঠিক আছে? আমরা ওদের ওয়েবসাইটের মাধ্যমে এখান থেকে চাইলে শপিং করতে পারি। ওকে, এই যে দারাজের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেখানের মাধ্যমে আমরা চাইলে শপিং করতে পারি। এছাড়াও ভিউয়ার্স, আমরা প্লে স্টোরে গিয়ে দারাজের সফটওয়্যারটাকে আমরা ডাউনলোড করে নিতে পারি। সো ভিউয়ার্স, দারাজের সফটওয়্যারটি আমার ডাউনলোড করা আছে, যার কারণে আমি আর করছি না। আপনারা এই দুই সিস্টেমের একটি সিস্টেমকে ফলো করে আপনারা দারাজ থেকে শপিং করতে পারেন। সো ভিউয়ার্স, দারাজ থেকে শপিং করতে এট ফার্স্ট আমাদেরকে দারাজের মধ্যে এন্টার করতে হবে। ওকে, সো আমি দারাজের মধ্যে এন্টার করে নিয়েছি। এবার দারাজে আসার পরে আমরা এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে? বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে আমরা এখানে প্রোডাক্টগুলোকে সিলেক্ট করতে পারি। যেমন এখানে ক্যাটাগরিজ অপশন আছে, হ্যাঁ, সি মোডে যদি চলে যাই তাহলে আমরা এখানে ক্যাটাগরিজ দেখতে পাবো। আপনারা চাইলে ক্যাটাগরি সিলেক্ট করেও এখান থেকে শপিং করতে পারেন। এছাড়া উপরে একটি সার্চ ইন দারাজ নামে একটি অপশন আছে, অর্থাৎ আপনারা সার্চ করেও দারাজ থেকে শপিং করতে পারবেন। ফর এক্সাম্পল, আমি চাচ্ছি দারাজ থেকে আমি একটি আরজিবি লাইট পারচেজ করব, ঠিক আছে? সো আমি পারচেজ করতে সার্চ ইন দারাজে গিয়ে আরজিবি লাইট লিখে সার্চ করব, ঠিক আছে? এখানে অনেকগুলো অপশন আপনাকে শো করছে, দেখতে পাচ্ছেন আরজিবি লেখার সাথে সাথে। সো এখান থেকে যে কোনো একটি অপশনকে চুজ করে আপনারা সার্চ করতে পারেন। সো আমি আরজিবি লাইট এই অপশনটির উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন অসংখ্য আরজিবি লাইট আমার সামনে চলে এসেছে। এবার আমি এখান থেকে বুঝবো কিভাবে যে কোন প্রোডাক্টটি আমি পারচেজ করা ভালো হবে, ঠিক আছে? সো আপনাদেরকে এট ফার্স্ট সিলেক্ট করতে হবে আপনি কোন লাইটটি পারচেজ করবেন। ফর এক্সাম্পল, আপনি চাচ্ছেন যে তারওয়ালা রিমোট কন্ট্রোল সিস্টেম যে লাইটগুলো আছে সেখান থেকে আপনি একটি পারচেজ করবেন। এরকম সিমিলার অনেকগুলো লাইট এখানে দেখা যাচ্ছে সার্চ করার পরে। এখন কথা হচ্ছে আপনি কোনটি পারচেজ করবেন, অর্থাৎ কোনটি আপনার জন্য ভালো হবে, অথেন্টিক হবে। ভিউয়ার্স, প্রথমেই আপনার থেকে দেখতে হবে যে সেলারটাকে। আপনি যদি দারাজ যে মল লেখা আছে দারাজ মল থেকে নেন তাহলে প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়ে থাকে। অথেন্টিক ব্র্যান্ডস উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে দারাজ মল, এখান থেকে যদি আপনি পারচেজ করেন তাহলে প্রোডাক্টটি নিশ্চিত এটা আপনার অথেন্টিক হবে। এছাড়া আপনি দেখবেন যেখানে কোনটি কতটি সোল্ড হয়েছে, যেটি সবচেয়ে বেশি সোল্ড হয়েছে নিশ্চিত ওইটি অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট, তাই মানুষ বেশি পারচেস করেছে, কারণ বেশি রিভিউ এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো আপনি দেখে নেবেন যে অ্যাকচুয়ালি এখানে কোনটার মধ্যে বেশি রিভিউ আছে এবং রিভিউগুলো কেমন সেটা দেখে পড়ে নেবেন, দেন কোনটি বেশি সোল্ড হয়েছে সেটিকে আপনি দেখে পারচেস করতে পারেন। ফর এক্সাম্পল, আমি ডান পাশে এখানে টেন কে সোল্ড হয়েছে দেখতে পাচ্ছি এবং এটাতে রিভিউ হয়েছে প্রায় ষোলোশো নয়টি। সো আমার মনে হচ্ছে এটি অথেন্টিক হতে পারে, যার কারণে আমি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে ভিউয়ার্স আমরা একটু নিচে চলে যাব।
নিচে আসার পরে এখানে রেটিং দিয়ে আমরা একটু খেয়াল করব যে রেটিংটি কত আছে, ফোর পয়েন্ট ওয়ান আছে ফাইভ এর মধ্যে। সো আমার মনে হচ্ছে এটি ভালো হবে এবং ভেরি গুড রেটিং লেখা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এছাড়া আপনারা এই ভিউ হলে গিয়ে এখানে যে রেটিং গুলো দিয়েছে এগুলো একটু পড়ে দেখতে পারেন যে এখানে কোনো নেগেটিভ রিভিউ দেওয়া আছে কিনা, ঠিক আছে। যদি কোনো নেগেটিভ রিভিউ দেওয়া থাকে তাহলে বুঝতে হবে প্রোডাক্টটি ভালো নয়। আর যদি দেখতে পাচ্ছেন যে কয়েকটি নেগেটিভ রিভিউ আছে but most of the review are goods, so তখন আপনি এখান থেকে প্রোডাক্টটিকে পারচেস করতে পারেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, এভাবে সোল্ডের পরিমাণ এবং রিভিউর পরিমাণ দেখে আপনারা প্রোডাক্টটিকে চুজ করবেন। দেন প্রোডাক্টটি যদি আপনার ভালো লেগে যায়, আপনি যদি মাইন্ডটাকে ফিক্সড করে ফেলেন যে আপনি এই প্রোডাক্টটিকে পারচেস করবেন, দেন অ্যাড এ কার্ডের মধ্যে ক্লিক করবেন। ওকে, সরাসরি আপনারা বাইয়ের মাধ্যমেও ক্লিক করে পারচেস করতে পারেন। যদি অনেকগুলো প্রোডাক্ট কিনতে চান তখন অ্যাড এ কার্ডের মধ্যে আপনারা অ্যাড করবেন, নয়তোবা আপনারা বাই নাওয়ের মধ্যে চলে যাবেন। বাই নাওয়ের মধ্যে গিয়ে আপনারা প্রোডাক্টটাকে এবার পারচেস করতে পারবেন। দেন আপনার এখানে অ্যাড্রেস চাচ্ছে, হ্যাঁ, এখানে আপনি গিয়ে অ্যাড্রেসটাকে আপনার সেট করে দিবেন যে অ্যাড্রেসের মধ্যে আপনি এটাকে ডেলিভারি নিতে চাচ্ছেন। এরপর আপনাকে এখানে ডেলিভারি প্রাইসটিকেও বলে দিচ্ছে, নব্বই টাকা ডেলিভারি ফি পড়বে প্রোডাক্টের কস্ট ছাড়া। সো প্রোডাক্ট সহ কত পড়বে এখানে নিচে প্রাইসটাকে বলা আছে ফাইভ থার্টি নাইন, ঠিক আছে, তার মানে পাঁচশো উনচল্লিশ টাকা পড়বে। ওকে, এবার আমি চাচ্ছি এটা হোম ডেলিভারিতে পারচেস করবো, সো প্লেস অর্ডারে আমি ক্লিক করে দিব। প্লেস order ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এবার এখানে পেমেন্ট অপশনটি চলে এসেছে। এবার আপনি চাইলে পেমেন্ট করেও দিতে পারেন, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করে দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা আপনি গিয়ে ওদের যে ডেলিভারি হাব আছে সেখান থেকে আপনি গিয়ে প্রোডাক্টটাকে রিসিভ করতে পারেন। অথবা আপনি যদি হোমে ডেলিভারি নিতে চান তাহলে নিচে আসলে ক্যাশ অন ডেলিভারি নামে যে অপশনটি পাবেন সেটাকে সিলেক্ট করে দিবেন। Okay, cash on delivery select করে দেওয়ার পর যদি কনফার্ম order ক্লিক করে দেন, ব্যাস আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। দেন আপনার বাসার মধ্যে প্রোডাক্টটি যে এস্টিমেট টাইমটি দিয়েছে ডেলিভারি হওয়ার, সে টাইমের মধ্যে আপনি প্রোডাক্টটা বাসার মধ্যে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে দারাজ থেকে product purchase করবেন, অথেন্টিক প্রোডাক্ট পারচেস করবেন এবং কিভাবে order ক্রিয়েট করবেন, order প্লেস করবেন এবং কিভাবে সেটা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি নেবেন। সো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।